হে গাইস, আজ আরও একটি নতুন ইন্টারেস্টিং ফ্রেশ নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে প্রথমে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ আমাদের গ্রামে এখানে পোলের কাছে সমস্ত পানা পরিষ্কার চলছে। তো এই পানাগুলো বন্যার ফলেও এসেছিলো এবং এখানে কিছু জমা হয়েছিল। অ্যাকচুয়ালি এখানে পানাটা পরিষ্কার করা হয়েছে যতটুকু আমার মনে হচ্ছে যে এখানে মাছ ধরবে বলে, অর্থাৎ এই পোল থেকে জাল খেয়াবে। আর কাউকে আমি আর জিজ্ঞাসাও করা হয়নি তখন যে কী কারণে, আমি জাস্ট ওখানে দেখছিলাম এবং ভিডিও করছিলাম। এখানে জাল ধরে মানে জাল খেয়ে মাছ ধরবে বলেই হয়তো পরিষ্কার করেছিল। এছাড়াও এইগুলো পরিষ্কার করে দিয়েছে, পোলের পক্ষেও কিন্তু ভালো, পোলটাও সুরক্ষিত থাকবে। চলো ভিডিওটা দেখতে থাকো। রীতিমতো দেখতেই পাচ্ছেন আমার এখানে এতটা জল, মানে তাহলে যখন এখানটায় পুরি পুরো পরিপূর্ণ জল ছিল তাহলে ভাবো কতটা জল ছিল, আমি হয়তো ডুবে যেতাম এই জলটায়। এটা হচ্ছে রঘুনাথপুর তরুণ সংঘর যে গ্রাউন্ডটা, যেখানে বড় করে সরস্বতী পুজো হয়, সেই জায়গায় অবস্থা। তো বন্যা যেহেতু জল অনেকটাই কমেছে, নয়তো এই ক্লাবেও জল উঠে গিয়েছিল এবং দেয়ালেও জল উঠে গিয়েছিল। আর রাস্তাতে তো হালকা হালকা জল আছে, কিন্তু যাতায়াত করা যাচ্ছে। কাকু, যখন জলটা থাকে কতটা জল ছিল এখানে? এক ছাতি পড়েছিল। তো কাকু, এই এলাকাটার নামটা কি আছে?
এটার নাম হচ্ছে রঘুনাথপুর, আটের দুই অঞ্চল, ঘাটাল থানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে বন্যা পরিস্থিতিটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে সাব সেন্টার কিন্তু পুরো ডুবে গেছিল, এখন কিন্তু তবু অনেকটা জেগেছে। আর এই সাইডটা পোলট্রি ফার্ম ছিল, পোলট্রি ফার্মটা পুরো ডুবে গেছিল, মানে ওই উপরটা অবধি।
হুম হুম ওই একতলা একতলা ডুবে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই খারাপ অবস্থা এইসব জায়গার। যেহেতু আমার গ্রামের পাশেই মনোহরপুর, তারপরে রঘুনাথপুর, যেখানে বড় করে সরস্বতী পুজো হয়, সেই জায়গাটার অবস্থা দেখতে পেয়েছো এখন কীরকম। তবুও এখন অনেকটা জল মরে গেছে, সেই জন্য আমি আসতে পারছি। আর এর আগে জল তাহলে কতটা ছিল বুঝতেই পারছো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মানুষের এখানে কত ক্ষতি হয়েছে, বাড়িঘর সব ডুবে গেছে, গাছপালা, পুকুর, নদী, নালা, ঠিক আছে। আর পুকুরে তো অনেকের মাছও ছিল, সমস্ত কিছু ডুবে সব শেষ হয়ে গেছে। খুবই খারাপ অবস্থা। এই বাড়িগুলো দেখো অনেকটা এখন জল মরেছে, নয়তো কিন্তু ওই উপরটাকে পুরো জল উঠে গেছিলো। খুবই খারাপ অবস্থা এখনও পর্যন্ত। আবার বলছে নিম্নচাপ হবে, দেখা যাক কী হয়। এই মুহূর্তে রঘুনাথপুর হাই স্কুলের কাছে দেখতেই পাচ্ছ পুরো জলে জলমগ্ন। আর এদিকে তো ভেলা না কি করেছে দাদু আর ঠাকুমা, সেই ভেলা নিয়ে যাতায়াত হচ্ছে এপার থেকে ওপার এরকম, দেখতেই পাচ্ছ পুরো খুবই খারাপ অবস্থা।
পুরো গ্রাউন্ডটা ডুবে গেছে এবং ক্লাবটাও পুরো ডুবে গিয়েছিল, একতলাটা পুরো ডুবে গিয়েছিল। হচ্ছে রঘুনাথপুর হাই স্কুল। তো এই রঘুনাথপুর হাই স্কুলের মধ্যেও কিন্তু জল প্রবেশ করে গিয়েছিল, যে সেটা দেখেই বোঝা যাচ্ছে এখানে। আর এখানে সব দেখতে পাচ্ছ গরুদের খাওয়ানোর খড় সব মেলা আছে, যেহেতু জলটা একটু কমেছে। আর আশ্রয় বলতেই এখন স্কুলটাই বলতে গেলে, যখন বন্যা হয়েছিল প্রচুর। আর এখন যেহেতু অনেকটা জল কমে গেছে তাই যে যার বাড়ি হয়তো চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ গৃহপালিত পশুগুলো সমস্ত কিছুই স্কুলে বাঁধা আছে, কিছু করার নেই, এই অবস্থা। এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে।